হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে এই ভিডিওটা যারা পল্লী চিকিৎসক বা যারা ফার্মাসিস্ট, যারা প্যারামেডিক হিসেবে কাজ করেন বা মেডিকেল অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করেন বা ডাক্তার অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করেন, তাদের উদ্দেশ্যে বলবো। আপনি এই যে বিভিন্ন অঙ্গ দেখতেছি আমরা, যে এখানে লাংস বা হার্ট বা স্টমাক বা কিডনি, লিভার, এগুলোর যে ছবি দেখতে পাচ্ছি, এই যে ছবিগুলো সম্পর্কে জানা আর অর্থাৎ অঙ্গ সম্পর্কে যে জানা, সেটা হচ্ছে অ্যানাটমি। আরও ডিপলি ডিফিনিশন রয়েছে, আমি সংক্ষেপে বলতে চাই। আর প্রত্যেকটা অঙ্গের কাজের নাম হচ্ছে ফিজিওলজি। আর এই যে রোগগুলা হয়, এখানে প্যাথোলজিক্যাল কি টেস্ট হবে, রোগটা সম্পর্কে জানা, এটা হলো প্যাথোলজি সাবজেক্ট। আর ফার্মাকোলজি হলো এইসব অঙ্গের ভিতরে যেসব মেডিসিন, তার কাজ, পাশাপাশি যে কী কী ঔষধ লাগে এইসব অঙ্গেতে এবং ওষুধের সাইড এফেক্ট কী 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 দেওয়া যাবে, সেটা হলো ফার্মাকোলজি। আর আপনার সেখানে যখন ঔষধ লেখা হয় তখন এটাকে আমরা প্রেসক্রিপশন বলছি। বা এইসব অর্গান যখন যন্ত্রপাতির সাহায্যে পরীক্ষা নিরীক্ষা করা হয়, কী কী ইনস্ট্রুমেন্ট লাগবে বা কী ধরনের পদ্ধতি অবলম্বন, এটাকে বলা হয় ক্লিনিক্যাল মেথড। সুতরাং যারা এই বিষয়ে পড়েন, অন্ততপক্ষে anatomy, physiology, pathology, pharmacology, prescription বা মেডিসিন এবং যন্ত্রপাতি সম্পর্কে জানা দরকার। ধন্যবাদ।